অপু বিশ্বাস এবং শাকিব খানের ছেলে আব্রাহাম খান জয়ের যখন জন্ম হয় তখন পাশে ছিলেন না জনপ্রিয় চিত্রনায়ক শাকিব খান। এমনকি শাকিব খানের পরিবারের কেউই কখনো অপু বিশ্বাসের পাশে গিয়ে দাঁড়ায়নি। তারা কেউই চাইতো না যে অপু বিশ্বাসের সন্তান আব্রাহাম খান জয় দুনিয়াতে আসো। অপু বিশ্বাসের ছেলে আব্রাহাম খানের জন্ম যখন হয় তখন অপু বিশ্বাস আমেরিকায় অবস্থান করেন। এমনকি তখন অপু বিশ্বাসের সেই অপারেশনের জন্য তার পকেটে একটা টাকাও ছিল না। তখন সে বাধ্য হয়ে তার জমানো যত সোনা গয়না ছিল সে সবকিছু বিক্রি করে দিয়ে বাংলাদেশে চলে এসেছে। কিন্তু শাকিব খানকে বারবার সে কল করেছিল তার পাশে গিয়ে দাঁড়ানোর জন্য। তখন মেগাস্টার Shakib khan একটা বারের জন্য হলেও অপু বিশ্বাসের কথা চিন্তা করেনি। সে একাই তার সবকিছু সামলে নিয়েছে অপু বিশ্বাস। যখন সে বাংলাদেশে আসলো তখন Shakib khan, শাকিব খানের পরিবার সবাইকে সে কল করেছিল যে তার বাড়িতে গিয়ে তার ছেলেকে দেখার জন্য। কিন্তু মেগাস্টার Shakib khan, তার ফ্যামিলি, তার কেউই যায়নি তার ছেলে আব্রাহাম খান জয়কে দেখার জন্য। অপু বিশ্বাসের এই মুহূর্ত দেখে সত্যি আমার অনেক কষ্ট হয়, কারণ জনপ্রিয় চিত্রনায়িকা অপু বিশ্বাস সবকিছুর পরও সে আমাদের অনেক সিনেমা উপহার দিয়ে।